দেশপ্রেম কোচিং সেন্টারের তরফ থেকে তোমাদের সকলকে সুস্বাগতম। তোমরা অনেক ক্লাস দেখেছো, তোমরা এটাও জানো যে এটা হচ্ছে নদিয়া জেলার সেই বিখ্যাত আবাসিক কোচিং সেন্টার, যেখানে পশ্চিমবাংলার প্রায় সমগ্র জেলার স্টুডেন্ট তারা এখানে তাদের আবাসিক থাকে তাদের গন্তব্যে পৌঁছানোর জন্য। তাদের গন্তব্য একটাই, সেটা হচ্ছে চাকরি। সেটা WBP, KP, SSC, GD, Army, বিশেষ করে আমাদের ডিফেন্স লাইনের উপরে কিন্তু বেশি ফোকাস করা হয়। তাই আমাদের এখানে বিগত কয়েক বছরে আমাদের অনেক স্টুডেন্ট চাকরি পেয়েছে এবং যে সকল স্টুডেন্ট তাদের গন্তব্যে পৌঁছানোর জন্য আমাদের এখন বর্তমান আমাদের সেন্টারে উপস্থিত, তাদেরকে নিয়ে আজকে আমাদের এই মক টেস্ট। তোমরা জানো যে প্রত্যেক সোমবারে কিন্তু আমাদের এখানে একটি মক টেস্ট নেওয়া হয়। প্রত্যেক সোমবারে আমরা এক সপ্তাহ অন্তর অন্তর একটা করে মক টেস্ট নিই, কারণ এই মক টেস্ট নেওয়ার মাধ্যমে আমরা প্রত্যেক স্টুডেন্টের তাদের যে পড়াশোনার বা তাদের প্রিপারেশনের কী অবস্থা সেটা যাচাই করার জন্যই কিন্তু এই মক টেস্ট নেওয়া হয়। আর এই মক টেস্টের কোয়ালিটি তোমরা অনেকজনই মক টেস্ট দাও অনলাইনে, তারা নিশ্চয়ই জানো যে আমাদের মকের কোয়ালিটি কীভাবে মেনটেন করা হয়। আমাদের প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক, <clears throat> প্রত্যেকটা অধ্যায়ের পরে সিলেবাস ভিত্তিক প্রশ্ন কিন্তু আমরা তৈরি করি, কারণ স্টুডেন্ট তাদের যে পড়াশোনা এক সপ্তাহ ধরে পড়াশোনা করে, তারা রুমে পড়াশোনা করে, বিভিন্নভাবে পড়াশোনা করে, বিভিন্ন ইউটিউব দেখে পড়াশোনা করে বা যে যেখান থেকেই পড়াশোনা করে না কেন, তাদের এক সপ্তাহে তাদের নিজেকে পরিবর্তন কিছু আনতে পেরেছে কি না সেই সব কিছু যাচাই করার জন্য একমাত্র সঠিক মক টেস্ট একটা নির্ভরযোগ্য জায়গা। আর এই সঠিক মক টেস্টটি দেওয়ার জন্যে আমরা আমাদের স্টুডেন্টকে একেবারে অথেন্টিক বা সুন্দর টপ কোয়ালিটির প্রশ্নের সমন্বয়ে আমরা এই মক টেস্টটা নিয়ে থাকি। আর আমাদের এই মক টেস্ট কতটা সুন্দর, আজকে আমাদের 41তম মক টেস্ট। 41তম এই মক টেস্টটি তুমি যদি বাড়িতে বসে <clears throat> একদম ফ্রিতে দিতে চাও, তাহলে তোমাকে বলবো যে আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে আমাদের যে অ্যাপসের লিঙ্ক আছে, সেই লিঙ্কে তুমি লিঙ্কটা আগে ইনস্টল করো, অথবা আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেলও লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে তুমি যুক্ত হতে পারো। আমাদের এখানে অ্যাপস এবং টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রশ্নটা দেওয়া হয়। সে প্রশ্নের পিডিএফটা মোটামুটি দুদিন সময় লাগে দিতে, কিন্তু টেলিগ্রাম চ্যানেলে এই অ্যাপসে কিন্তু তুমি পরীক্ষা আজকে সন্ধ্যা 7টার সময় দিতে পারবে। 20 তারিখ সন্ধ্যা 7টার সময় এই মক টেস্টটি অ্যাপসের মাধ্যমে নেওয়া হবে। প্রত্যেকে তোমরা দেবে এবং তোমাদের যে প্রস্তুতির জায়গাটা কোথায় আছে সেটা তোমরা নিজেরাই যাচাই করে নেবে। আর আমাদের এখানে অনেক স্টুডেন্ট তোমরা দেখছো যারা মক টেস্ট দিচ্ছে, তারা কিন্তু সবাই আবাসিক থাকে। ও এর প্রশ্ন একটা দে, একটা কী হয়েছে বলো না, বুঝতে পারছো না নাকি? আচ্ছা, তাহলে ওটা ডিস্টার্ব ছাপানোর। তো এই হচ্ছে আমাদের মেন বিষয়। আমাদের কোচিং সেন্টার সম্বন্ধে একটু বলি যে আমাদের এখানে প্রশ্ন পরীক্ষা প্রত্যেক সপ্তাহে নেওয়া হয়, এর জন্য কিন্তু কোনো চাঁদা বা কোনো টাকা কিন্তু নেওয়া হয় না। আমাদের এখানে সম্পূর্ণ ফ্রিতে সমস্ত ব্যবস্থা, শুধুমাত্র একবার ভর্তি হতে হয়। আমাদের অ্যাডমিশন ফিজ হচ্ছে 20,500 টাকা। এই 20,500 টাকার বিনিময়ে একবার তুমি যদি অ্যাডমিশন নিতে পারো আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার, তাহলে তোমার যতদিন চাকরি না হবে, সেটা 2 বছর হোক, 3 বছর হোক বা 1.5 বছর হোক বা 6 মাস হোক, ততদিন থাকা, খাওয়া, পড়াশোনা এবং তার পাশাপাশি আমাদের যে নোটপত্র, যে সাপ্তাহিক মক টেস্ট, আমাদের প্রত্যেক যে ক্লাস টেস্ট, সমস্ত কিছু একদম তুমি ফ্রিতে পেয়ে যাবে। তার জন্য তোমাকে একটি টাকাও কিন্তু আমাদেরকে পে করতে হবে না। এবং আমাদের এখানে 3 বেলা খাবার দাবার দেওয়া হয়। সকালবেলায় 3বারে আমরা ভাত দিই। আমরা প্রত্যেক দিন দুপুরে ডিম অথবা মাংস কিন্তু প্রত্যেক দিন দুপুরের বেলায় থাকে, কিছু না কিছু একটা থাকবেই। এবং আমরা রাত্রেবেলাতেও কিন্তু আমরা ভাত দিই, মানে আমরা 3 বেলায় ভাত দিই। কারণ যেহেতু অনেক স্টুডেন্ট তাদের সকালবেলায় রান টান দেওয়ার পরে তাদের ভীষণ খিদের একটা ভীষণ ব্যাপার থাকে, তাই আমরা 3বারে ভাত দেওয়ার চেষ্টা করি। তো তোমরা দেখবে যে সঠিক একটি প্রস্তুতি নেওয়ার জায়গা যদি তোমরা খুঁজতে চাও বা সঠিক একটা প্রস্তুতির জায়গা তোমার প্রয়োজন হয়, তাহলে তোমাদেরকে বলবো যে আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়া একবার এসো। আমাদের এখানে যারা স্টুডেন্ট আছে তাদের সঙ্গে একবার কথা বলো, বা আমাদের যে নম্বর দেওয়া আছে স্ক্রিনে অথবা আমাদের ডেসক্রিপশনে, সেই নম্বরটায় গিয়ে তুমি একবার যোগাযোগ করো। আমাদের আরও বিস্তারিত তুমি জানতে পারবে আমাদের সেন্টার সম্বন্ধে। আর আমাদের সেন্টারের প্রচুর স্টুডেন্ট রিভিউ, এছাড়া আমাদের সেন্টারের যে সকল স্টুডেন্টরা তাদের সাকসেস পেয়েছে, তাদের জীবনের সফলতার গল্প, অনেক কিছু কিন্তু আমাদের এই ফেসবুক পেজ অথবা আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু দেওয়া আছে। সেটা তোমরা অবশ্যই গিয়ে চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। আর আমাদের এই চ্যানেলের মাধ্যমে কিন্তু অনেক কিছু এখন বর্তমানে দেওয়া হয়, কারণ অনলাইনে একটা প্ল্যাটফর্ম আমরা তৈরি করার ভীষণ চেষ্টা আছি। তোমরা হয়তো অনেকজন আমাদের ভিডিও দেখো, তোমরা দেখেওছো যে আমাদের এখানে কী অঙ্ক করানো হয় বা আমাদের জিআই ম্যাথ সব জিকে সব কিছু করানোর চেষ্টা আমরা করি। এখানে সেই সেই জিনিসগুলো করানো হয় যেগুলো তোমার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ জরুরি। তো ভিডিও যেহেতু অনেক লম্বা হয়ে যাবে আর আমাদের স্টুডেন্টের রিভিউ আমরা নেব না, আজকের এই ভিডিওর রেজাল্ট আমরা এই ভিডিওর সঙ্গে আমরা দেবো তোমাদেরকে। তোমরা দেখতে পাবে যে এই ভিডিওর রেজাল্ট আজকে 41তম পরীক্ষায় কে কত নম্বর রেজাল্ট র্যাঙ্ক করেছে এবং আমাদের প্রশ্নের কোয়ালিটি কেমন ছিল, সেগুলো কিন্তু আমরা স্টুডেন্ট রিভিউ টোটাল কিছু আমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে কমপ্লিট করব। তো ভিডিওটি পরবর্তীতে দেখবে শেষ পর্যন্ত, তাহলে তুমি সব কিছু দেখতে পাবে। দেখো আমাদের পরীক্ষা নিলাম, আমরা পরীক্ষা নেওয়ার পরে আমরা বলেছিলাম তোমাদেরকে যে আমাদের রেজাল্ট আমরা প্রকাশ করবো এই ভিডিওর মাধ্যমে। তো আমাদের মোটামুটি কিছু স্টুডেন্টের রেজাল্ট দেবো তোমাদেরকে, সবার রেজাল্ট তো দেওয়া সম্ভব না, কারণ এখানে অনেক স্টুডেন্ট তারা পরীক্ষা দিয়েছিল। তো আমরা প্রথমে আমাদের হচ্ছে প্রমোদ রায়, কুচবিহার থেকে আগত, 69.75। কই প্রমোদ, কোথায় গেল প্রমোদ?
প্রমোদের পরে চলে যাবে শীতেন, রেডি থাকবা, চলো একসঙ্গে চলে আসো। 69.75 প্রমোদ রায়, শীতেন 68.75, ফার্স্ট আর সেকেন্ড, দক্ষিণ দিনাজপুর আর হচ্ছে কুচবিহার। আমরা বলি এখানে আমাদের প্রত্যেকটা, নিচ থেকে করো, প্রত্যেকটা জেলার স্টুডেন্ট এখানে আছে, তোমরা দেখতে পাচ্ছ তারা দুইজন দুই সাইডের। আচ্ছা বসো বসো, এখানে বসো, তোমরা এখানে বসো, না বসলে তো গল্প হবে না। তোমাদের বাড়ি কোথায়?
কোচবিহার।
তোমার এখানে আসা কতদিন হলো?
এক বছরের মতো হইলো মোটামুটি।
এক বছরের মতো। তো এই প্রথমে তুমি নাম্বার কত পেলে? প্রথমে যখন আসো
তখন 48 49 এরকম থাকতো।
48 49, এখন নাম্বারটা বাড়তে বাড়তে 70। তো আজকে প্রশ্ন কেমন ছিল?
খুবই ভালো ছিল একদম, কোয়ালিটি খুব ভালো।
মানে প্রশ্ন কোনো ভুল ছিল বা এরকম কোনো ছিল?
না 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 না, কোশ্চেন খুব ভালো ছিল।
একটা সিঙ্গেল ওয়ার্ডে তো বলছিল না।
না না না।
আচ্ছা তোমার বাড়ি কাছে আসো, ওই দিক থেকে বললে তো উত্তর দিনাজপুর, এদিকে আসো আসো।
আমার বাড়ি উত্তর দিনাজপুর।
বাড়ি হচ্ছে কোথায়? উত্তর দিনাজপুর।
উত্তর দিনাজপুর।
তোমার এখানে ভর্তি কতদিন হলো?
এক বছরের বেশি হলো।
এক বছর বেশি। প্রথমে নাম্বার কত পাতে বলো?
হ্যাঁ স্যার। প্রথমে 40-45
40 45। আজকে বেশি তুমি 69, কত 68। কই নাম্বার কই আমার? কই নাম্বার কত পেলো? নাম্বার বলে গেলাম 68.75। এটা হচ্ছে তোমার, আর এটা তোমার। দেখো এই 68.75 নাম্বার পেয়েছো। তো প্রশ্ন কি খুব সহজ ছিল না প্রশ্ন কেমন ছিল তাই বলো?
মোটামুটি আর কি, যেরকম প্রশ্ন হয় পিআরবি বোর্ডে সেরকমই ছিল।
যেরকম প্রশ্ন হয় সেরকম প্রশ্ন।
হ্যাঁ।
আচ্ছা তোমার এসআই পরীক্ষা দিয়েছিলে, কত নাম্বার হবে এসআই?
হ্যাঁ স্যার। এসআই আমার তো থাকছে 167।
167। আর তোমার?
আমার 155।
155। এই তো খেলা দেখেছো তো এরকম ঘোরাচ্ছে। ঠিক আছে তোমরা যাও তাহলে, আর চাকরি পেতে হবে। কুচবিহার এবং হচ্ছে দক্ষিণ দিনাজপুর। এবার চলে আসবে আমাদের আবার সেই কুচবিহার রাজার হোসেন। দেখেছো তো কুচবিহার থেকে এসে কি করছে, হাঙ্গামা ধরে গেছে কুচবিহার থেকে এসে। 67.75 বসো, 67.75। কুচবিহার রাজা, তোমার বাড়ি কুচবিহার।
কুচবিহার বাড়ি।
তোমার এখানে আসা মোটামুটি কতদিন হলো?
এই তো 1.5 বছর।
1.5 বছর। তোমার এখানে থাকতে এখানে কোনো সমস্যা হয়?
না, কোনো সমস্যা নেই।
তোমাদের রুমে কয়জন থাকো তোমরা?
আপাতত 4 জন আছে।
চারজন। আর এই যে তুমি প্রথম নাম্বার কত পেতে তখন প্রথমে বলতে হয় সেন্টারে 50 দিয়ে পেতে, এখন নাম্বারটা প্রায় 70 কাছাকাছি।
ওই 50-এর দিকে।
তো এসআই পরীক্ষা দিয়েছো তো, কত নাম্বার হয়েছে?
হ্যাঁ দিয়েছে। 164 আছে।
164। ব্যাস গুড, চাকরি নিতেই হবে। রাজা হোসেন 67.75। এবার আমাদের চলে আসবে মোশাররফ বিশ্বাস, নদিয়া, রানাঘাট। আরে আমিনুল, এই যে খাতা যারা সাজিয়েছে তারা ডিস্টার্ব করেছে। এই তো 69 আমিনুল, ওই আমিনুল চলে এসো, বীরভূম। একই ঘরের ছেলে দেখো আমিনুল, রাইজার, তারা কিন্তু একই ঘরের ছেলে, তারা কিন্তু আচ্ছা আমিনুল বসো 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 বসো। যারা খাতা যারা সাজিয়েছে তারা ডিস্টার্ব বানিয়ে ফেলেছে।
আমিনুল এসকে ও পেয়েছে 69.75, সেকেন্ড পজিশন। বাড়ি যাচ্ছে কোথায় বাড়ি তোমার?
বীরভূম জেলা।
বীরভূম। তোমার এখানে আসা কতদিন হলো?
প্রায় 1.5-2 বছর হয়ে গেল।
1.5-2 বছর।
হ্যাঁ,
তুমি এই লাইনে প্রিপারেশন কতদিন থেকে বলো?
মোটামুটি WP 2020 যেটা রিক্রুটমেন্ট ছিল সেখানে বাদ পড়ার পর থেকে একটু প্রিপারেশন সিরিয়াসভাবে নিই আর কি।
ভালোভাবে শুনে রাখ, 2020 থেকে 2025 আজকে 5.5 বছরের ডিফারেন্স। এই জায়গাটা আসার পরে 69 নাম্বারটা হয়, যদি কন্টিনিউ ধরে রাখতে পারো।
তার আগে আমি নিজে বাড়িতে পড়তাম, তারপর ইউটিউবে আপনাদের ভিডিও দেখার পর এখানে এসেছি এখন।
তুমি আমরা ইউটিউব থেকে এসেছিলাম, দিয়ে এখানে যে পড়াশোনা ঠিকঠাক হয় তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিকঠাকই হয়।
আজকে প্রশ্ন কেমন ছিল বলো?
আজকে প্রশ্নটা একদম মেনের মতো ছিল, তো আশা করছি সবাই ভালোই স্কোর করেছে, আর স্কোর করার মতো প্রশ্নটাও ছিল।
আচ্ছা ঠিক আছে। তোমাদের রুমে কজন থাকো তোমরা?
আমরা চারজন থাকি।
চারজন। আচ্ছা, এই যে বীরভূম থেকে আগত আমাদের দেখো চারজন, চার জেলার এখন 69.75। ঠিক আছে, তুমি আসো। তারপরে হচ্ছে রিজাউনুর রহমান মালদা 68। কই রিজাউনুর, চলে আসো। আরে আমিনুল, তুমি নাম্বার কত? এসআই 160। তোমরা দেখছো যারা এসআই একদম ইজিলি তারা কোয়ালিফাই করবে এবং ভালো নাম্বার নিয়ে। বসো বসো বসো। 68। রিজাউনুর রহমানের বাড়ি কোথায়?
মালদা।
তাহলে জোরে বলতে হবে, আমি শুনতে পাচ্ছি না।
মালদা মালদা।
মালদা। তো এখানে ভর্তি হওয়া কতদিন এখানে?
প্রায় 1.5 বছর।
1.5 বছর। তুমি এখানে প্রথমে নাম্বার কত পাইতা?
50 প্লাস।
50 প্লাস। আর তোমার এই লাইনে জার্নি কতদিন তাই বলো? মানে অনেক নতুন ছেলে ভাবে এবার চাকরি পেয়ে নেবো, তাই তো আর হবে না। তোমার কতদিন হলো এই লাইনে?
প্রায় 2.5-3 বছর।
2.5-3 বছর। তুমি কটা পরীক্ষা দিয়েছো মেন পরীক্ষা?
দুটো।
দুটো। তাহলে ধরো দুটো মেন পরীক্ষা দিয়েছে, আগামীতে তিনটে মেন পরীক্ষা দেয়, একটা মেন পরীক্ষার মাঝে মিনিমাম গ্যাপ 2 বছর থাকে। তাহলে 2.5 বছর তো আমাদের এই অ্যাপ্লিকেশন হয়ে গেল, যাই হোক। তো ও নাম্বার পেয়েছে হচ্ছে 68। আর এই এসআই নম্বর কত বললো?
170।
170। এসআই নম্বর হচ্ছে 170। তো এই হচ্ছে পড়াশোনার গতি, এইভাবে তোমার চালাতে হবে। আচ্ছা, প্রশ্ন কেমন ছিল আজকে?
দারুণ ছিল।
দারুণ ছিল তো? কোনো ভুল ছিল বা?
না স্যার।
ঠিক আছে। তুমি অন্যান্য সেন্টারে পরীক্ষা দাও, তো তাদের প্রশ্ন আমাদের প্রশ্ন পার্থক্য কিছু বুঝতে পারা যায় তোমার? বলো।
ওদের প্রশ্নগুলোতে ভুল থাকে কয়েকটা, এটাতে কোনো ভুল নাই।
কোনো ভুল নাই। অবশ্যই একটা পরীক্ষায় প্রশ্ন ভুলটা ভীষণ একটা ম্যাটার করে পরীক্ষার্থী, মানে একটা পরীক্ষার্থীর কাছে। একটা ভুলের জন্য তোমার হয়তো অনেকজন ভাববে যে একটা ভুলের জন্য কি হয়েছে, কিন্তু ওই একটা ভুলের জন্য তোমার হয়তো 5টা প্রশ্নে তোমার মাইন্ড পুরো ডাইভার্ট করে দেবে। একটা ভুলের প্রশ্ন ভীষণ মানে এফেক্ট ফেলে পরীক্ষার হলে। তারপরে হচ্ছে আসিফ হোসেন বীরভূম 65.25, 65.25 আসিফ হোসেন, সেই একই ঘরের স্টুডেন্ট। এখানে বসো, ফোন চলে এসেছে আসিফের এই সময়। আসিফ হোসেনের বাড়ি কোথায়?
বীরভূম।
বীরভূম। তোমার এখানে ভর্তি কতদিন হলো?
এক বছর হলো।
1 বছর। চাকরি পাওয়া তো এবার?
হ্যাঁ, ইনশাল্লাহ পাবো।
তো এর আগে কোনো পরীক্ষা দিয়েছিলাম?
একবার খালি KP দিয়েছিলাম।
KP দিয়েছিলাম, বাদ দিয়েছিলাম মেনে পিলিতে বাদ করছিল, তাই না?
না না, পিলেই পাস করেছি।
তো এবার তো আরামসে তো মানে দেখো নম্বরটা পেতে হবে 70 প্লাস।
আর আজকে প্রশ্ন ঠিকঠাক ছিল তো?
হ্যাঁ, সব ঠিকঠাক ছিল।
তোমাদের রুমে এমনি থাকা খাওয়া পড়াশোনার কোনো সমস্যা হয়?
না না, কোনো সমস্যা নেই।
তুমি কারোর মাধ্যমে এসেছিলে, ইউটিউব দেখে এসেছিলে? আমাদের সেন্টার ইউটিউব দেখে এসেছিলে।
ইউটিউব দেখে এসেছিলাম।
ইউটিউবে যেগুলো বলা হয় সব ঠিকঠাক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ঠিকঠাক।
ঠিক আছে, পড়াশোনা ঠিকঠাক হয় তো?
হ্যাঁ, পড়াশোনা সব ঠিকঠাক হয়।
ঠিক আছে, তাহলে আসিফ হোসেন ও পেয়েছে 65.25 নম্বরের, বাড়ি হচ্ছে বীরভূম। তাহলে হচ্ছে অবশ্যই কুচবিহার রাব্বানি আলী, ওই সুদূর কুচবিহার, না ও সে দেয়নি, কুচবিহার থেকে আমাদের আবাসে রাব্বানি আলী। তারপরে অভিজিৎ রায়, অভিজিতের বাড়ি কোথায়? কুচবিহার। শুধু তো কুচবিহার। বসো বসো বসো, চাকরি শুধু কুচবিহার, অনেক বাড়ি কোথায়?
কোচবিহার।
কুচবিহার। তো আজকে তুমি পেয়েছো 65। তোমার এই প্রশ্ন মানে তোমরা তো অনেক পরীক্ষা দাও, ইউটিউব থেকে পরীক্ষা দাও, অনলাইনে বিভিন্ন চ্যানেলে পরীক্ষা দাও, তোমার অভিজ্ঞতা থেকে আমাদের প্রশ্নের কোয়ালিটি কেমন হয়, ফিডব্যাক আমাদের প্রশ্ন কেমন হয়?
কোয়ালিটি অত্যন্ত ভালো হয়েছে আজকে। আজকে তো এর আগে যে প্র্যাকটিসগুলো হয়েছে তার থেকে আজকে আরও বেটার হয়েছে।
তাতে আরো ভালো। মানে আমাদের 41তম, আমি একটা কথা তোমাদের প্রত্যেকদিন বলি যে পুরনো তুমি যখনই 38তম মক টেস্ট দেবে তখন মনে হবে যে এটা আগের চাইতে ভালো, 39টা আরো ভালো, 40টা আরো ভালো, আজকে 41টা যখন সবার চেয়ে ভালো, আগামী 42 নম্বর মক টেস্ট সবগুলো দিয়েছে তার চেয়ে ভালো হবে। তো প্রশ্নে এমনি কোনো ভুল টুল কি ছিল বা কোনো ভুল ছিল না তো?
না, ভুল ছিল না, না ভুল ছিল না।
আচ্ছা, তুমি আগে পরীক্ষা দিয়েছিলে আগে
এর আগে 68।
68, আজকে হচ্ছে 65, মানে নম্বরটা মোটামুটি একই জায়গায় আছে। চেষ্টা করতে হবে নম্বরটা আর 70 প্লাস বাড়ানোর, ঠিক আছে? বাড়ি কুচবিহার, ঠিক আছে, আসো।
হ্যাঁ স্যার।
তারপরে অভিজিৎ রায়, ওর বাড়ি কুচবিহার। কই অভিজিৎ? অভিজিৎ রায় 64.50। তাহলে এরা কোথা থেকে নম্বর কোথায় নিয়ে চলে যাচ্ছে? যারা আজকে টিকটক আর ওই কি বলে ভিগো ভিডিও দেখে কাটাচ্ছে, তারা কিন্তু চাকরির স্বপ্ন দেখা হবে, চাকরি কিন্তু হবে না। চাকরি পেতে হলে প্রচুর পরিশ্রম করতে হবে। আজকে থেকে দেখবা তোমরা বিকালবেলায় ঘুরতে পারো, এরা কিন্তু পড়তে বসে। এটা তোমাকে ভাবতে হয় যে আজকে যারা নম্বর পাচ্ছে 70, 68, তারা কতটুকু টাইম বাইরে নষ্ট করে আর তোমরা কতটুকু নষ্ট করো। তোমাদের তো কমপ্লেনের শেষ নাই। আর এরা কোনো কমপ্লেন করে না কেন? এদের টার্গেট হচ্ছে একটা পড়াশোনা, যাহাই তাই করে হোক আমাকে পড়াশোনা করতে হয়, চাকরি নিতে বাড়ি চলে যেতে হবে। আচ্ছা, অভিজিৎ রায়ের বাড়ি কোচবিহার।
স্যার কোচবিহার।
তোমার আসা কতদিন হলো?
আসার স্যার 1 বছর প্লাস।
1 বছর প্লাস। তোমার এখানে যখন তুমি প্রথমে আসো তখন নম্বর কেমন হতো পরীক্ষা মক টেস্টে?
স্যার ফার্স্ট যেটা পরীক্ষা হয়েছিল সেটাতে তোমার ওই 26-27 পেয়েছিলাম।
26-27 পেয়েছিল। তাহলে তোমরা দেখেছো 26-27 থেকে আজকে পেয়েছে 64.50। তাহলে তার পরিশ্রম আছে বলে সে আজকে নম্বরটা পাচ্ছে। তো তোমার এখানে থাকতে কোনো সমস্যা হয় বা?
না,
তুমি কি দেখে এসেছিলাম, ইউটিউব না কি?
ইউটিউব থেকে এসেছি।
ইউটিউব থেকে এসেছিলাম, ঠিক আছে, কোনো সমস্যা নাই। কুচবিহার থেকে এসেছো, চাকরি পেতে হবে। অভিজিৎ রায় 64.25। সৌরভ মন্ডল আমাদের নদিয়া 63.75।
63.75 সৌরভ মণ্ডল। সৌরভ মণ্ডলের বাড়ি কোথায়?
বাড়ি স্যার মেঘনা, এখান থেকে 5 কিলোমিটার দূরে।
এখান থেকে 5 কিলোমিটার দূরে লোকাল বাড়ি। তো তোমার এখানে থাকতে ভালো লাগে তো নাকি?
হ্যাঁ অবশ্যই,
সবসময় সেন্টারে থাকো না বাড়িতে আসা যাওয়া করো? বলো, সবসময় সেন্টারেই থাকো, কারণ বাড়ি যতই লোকাল হোক সেন্টারে যদি না থাকে তাহলে পড়াশোনা সেভাবে হবে না।
বেশি সেন্টারেই থাকি, মানে হ্যাঁ
তো তোমার নম্বরটা আমি তোমার কাছে যেটা আশা করি এই অনুযায়ী নম্বর হয়নি।
একটু কম হয়ে গেছে,
তুমি একটা জিনিস লক্ষ্য করেছো যে যারা তোমার চেয়ে পেছনে ছিল তারা কিন্তু তোমার থেকে 5-6 নম্বর কিন্তু আগিয়ে গেছে, এটা তুমি দেখেছো?
আরও চেষ্টা করতে হবে।
তা এখন যারা দেখো, ঠিক আছে, তুমি নাম্বার হচ্ছে 63.75। একটা জিনিস যারা এখন যাদের রেজাল্টটা দেওয়া হবে তারা এই জিনিসটা বিশেষভাবে তারা অ্যানালাইসিস করা দরকার যে এখন যারা আমাদের আগে তারা রেজাল্ট পেলো তারা একসময় আমাদের পেছনে রেজাল্ট পেতো, তারা আমাদের আগে যাচ্ছে কীভাবে? তার মানে তোমাদের ঘাটতি কোথায়, ঘাটতি তোমরা দেখো। বা আমাদের যারা যারা আমাদের ভিডিও দেখে নিয়মিত তারা দেখছে এরা তো প্রথম সারির স্টুডেন্ট, আরও আমাদের কিছু ছিল, তারা রেজাল্ট আস্তে আস্তে নিচে নামছে কেন? তারপরে চলে আসো এসকে ফানসার আলী 63.25, কই ফানসার? তারপরে চলে আসবে সাফাইল, সব রেডি রেডি। তারপরে হচ্ছে আব্দুল কুদ্দুস, তারপরে হচ্ছে মান্না শেখ। এই কজনের রিভিউ নেবো, তারপরে এগুলো আর রিভিউ নেবো না, আস্তে আস্তে দেখি। আচ্ছা তোমরা দুজনই বসো, এখানে একজন বসো, এখানে একজন বসো, বস পড়ো বস পড়ো বস পড়ো। এই সবাই একসঙ্গে চলে আসো। আবার কি এই হচ্ছে এসকে ফানসার আলী 63, বসো এখানে বসো, তুমি একটু জায়গা দাও, বসো বসো বসো। তারপরে হচ্ছে সাফাইল শেখ 62.75, আব্দুল কুদ্দুস 62.50, আর মান্না শেখ হচ্ছে 62। দেখো তোমাদের কাছে এই নাম্বারটা আমি আশা করিনি, কারণ আরও 70 যে পাশে তোমাদেরকেও সেই নাম্বারটা 70 পেতে হবে, তোমরা কিন্তু পাওনি। তোমাদের কি মানে ঘাটতি কোথায় বলো, নাম্বারের কি সমস্যা, প্রশ্নের
সমস্যা তেমন কিছু নাই স্যার, পড়াশোনার সমস্যা হয়েছে নিশ্চয়ই।
পড়াশোনার সমস্যা। তোমার বাড়ি কোথায়?
স্যার মুর্শিদাবাদ, কান্দি।
মুর্শিদাবাদ কান্দি। আচ্ছা মান্না শেখের বাড়ি নদিয়া বেথুয়া ডহরি।
নদিয়া বেথুয়াডহরি।
তোমার নাম্বার কত? 62।
62।
আব্দুল কুদ্দুসের বাড়ি মুর্শিদাবাদ সাগরদিঘি।
মুর্শিদাবাদ সাগরদিঘি।
সাফাইল মুর্শিদাবাদ হরিহরপাড়া।
মুর্শিদাবাদ হরিহরপাড়া।
দেখো আজকে কিন্তু সাফাইল কিন্তু অনেক অনেক ভীষণ জার্নি হয়। ওর প্রথম নম্বর কত ছিল?
12।
12। তাহলে 12 নম্বর থেকে আজকে পেয়েছে ও 62। তাহলে 50 নাম্বার কিন্তু বাড়ানো যায়। যারা 12 পায় সে পারে, যে 50 পায় সে কিন্তু 50 নাম্বার বাড়াতে পারবে না। তাহলে চেষ্টা যারা দুর্বল তারাই পারবে ভালোভাবে রেজাল্ট তৈরি করতে। তোমাদেরকে বলবো যারা আজকে 50-এর নিচে আছো বা 40-এর নিচে আছো, তোমাদেরকে বলবো তোমরা খুব ভালোভাবে চেষ্টা করবা। যারা এখানে সিনিয়র যারা নম্বর পাচ্ছে তাদের দিকে একটু লক্ষ্য রাখবা, তারা চলান বলন, তাদের গতিবিধি, তারা কতটুকু পড়াশোনা করে সেই দিকটা লক্ষ্য করো। এটা লক্ষ্য করো না যে ও সই করেনি খাবার ওকে দিচ্ছে কি না, এরকম কেস হয়। মানে ও যে সই করতে আসেনি এটা দেখা হয়, কিন্তু ও যে পড়াশোনা করে সব এটা কিন্তু কেউ দেখে না।
তো ও কি করলো, ওইদিকে না লিখে তুমি ওর ভালো দিকটা তুমি তুলে ধরবা, তুমি দেখবা, খেয়াল করবে সবাই। তো রেজাল্ট তাদেরকে দেওয়া হলো, যেহেতু রিভিউ আমরা সবাই নিতে গেলে অনেক লম্বা ভিডিও হয়ে যাবে। তো আমাদের এখানে আচ্ছা থাকতে কেমন লাগে বলো?
স্যার ভালো, খুব ভালো পরিবেশ স্যার, পড়াশোনার হ্যাঁ।
ভালো পরিবেশ। কজন থাকো তোমাদের রুমে?
10 জন।
10 জন। এই তোমাদের রুমে 10 জন থাকো, মিথ্যা বলছে, 5 জন।
এখন কম আছে স্যার, বাড়ি গেছে।
না, তোমাদের দুটো রুমে থাকো 10 জন, তাহলে তুই একটা রুমে 10 জন বলছি না,
ও দুটো রুম মিলে
আমাদের 10 জন হলেও কি 5 জন করে থাকি, 4 জন করে থাকি আমরা, 4 জন 5 জন।
তোমাদের একটা রুমে তো 10 জন থাকো না,
কিন্তু স্যার আমরা 10 জনের পরিবার তো।
পরিবার 10 জন পরিবার, কিন্তু দুটো রুম আছে একটা ফ্যামিলিতে, এদের মানে এদের একটা বিল্ডিং আছে, দুটো রুম, দুটো রুমে 10 জন থাকে, কিন্তু ওভারঅল আমি দেখেছি 8 জন 9 জনে থাকে। হ্যাঁ, তার মান্দারা কজন থাকো?
দুইজন, ছোট রুম।
দুজন, ছোট রুমে থাকো তোমরা দুজন।
হ্যাঁ, দুজন।
তো পড়াশোনা ঠিকঠাক হয় তো এখানে?
হ্যাঁ, খুব ভালো হয়।
এখানে থাকা খাওয়া একটু পরিবেশ একটু ডিস্টার্ব।
থাকা না, থাকা খাওয়া পরিবেশ সুন্দর।
দেখো আমাদের অস্থায়ী কিছুদিনের জন্য দেখো সেন্টার মানে কোনো সময় খাওয়ার একটু সমস্যা হয়, কোনো সময় বাথরুম পায়খানার সমস্যা হয়, কোনো সময় বিল্ডিংয়ের সমস্যা হয়, এগুলো হতেই থাকবে। কারণ এতগুলো ছেলে নিয়ে যখন চলাফেরা অনেক কিছু হয়। অনেক ছেলে দেখা যাচ্ছে নতুন যারা আজকে আসলো বা 2 দিন আগে এসেছে, তারা ভাবছে এখানে হয়তো শুধু সমস্যা, কিন্তু আসলে সমস্যাটা না, ওটা হচ্ছে কিছু সময়ের সমস্যা। কোনো সময় ক্লাস 4টে হয়, কোনো সময় হয়তো পরপর দুদিন ক্লাস হয় না, কোনো সময় আমি ক্লাস দুদিন অফ থাকে, কোনো দিন অন্য কোনো ক্লাস নাই। এইগুলো হচ্ছে অস্থায়ী সমস্যা, এইগুলো সমাধান আস্তে আস্তে হবে। কিন্তু তোমাকে দীর্ঘস্থায়ী মানে চাকরি পেতে হলে এখন তুমি যদি মনে করো আমাদের রাজ্য সরকারের একটা চাকরি পাবা, তুমি চট করে চাকরি পেয়ে যাবে, এটা হতে পারে না। তোমাকে দীর্ঘ সময় এখানে জার্নি করতে হবে। আজকে যারা রেজাল্ট করছে তারা কিন্তু কেউ এক, আচ্ছা তোমার কতদিনে বলো খাটাখাটনি এখানে,
এখানে তো আমার 3 বছর হচ্ছে
তোমার এই লাইনে টোটাল অভিজ্ঞতা?
স্যার। এই লাইনে 2014 সাল থেকে খাটছি মধ্যে।
প্রথম পরীক্ষা জব কবে দিয়েছিল? 2014 সালে খাটতে, মানে যাই হোক মাঝে ড্রপ দেওয়ার পরে এখানে রানিং মোটামুটি 3-4 বছর।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে এটা শুনেছো 2014 সাল থেকে খাটতে মানে কতদিনের বয়স? মান্নার মেন পরীক্ষা করা দিয়েছো?
তিন দুটো।
দুটো মেন পরীক্ষা দিয়েছো। তুমি মেন পরীক্ষা দুটো, তাহলে দুটো মেন পরীক্ষা মানে মিনিমাম 5 বছর।
দুটো।
কারণ মেন পরীক্ষা হয়েছিল 2022 সালে, তারা হয়েছিল 2019 সালে, তাহলে এখানে তো বুঝতে পারছো। তাহলে এইভাবে প্রিপারেশন তোমরা আজকে যারা নতুন তোমাদেরকে বলবো যে এদেরকে দেখে কিছু তোমাকে শিখতে হবে। প্রত্যেকটা ভিডিও দেখতে হবে, প্রত্যেকটা পড়াশোনার যে নোট, যে ক্লাস, সবগুলো সুন্দরভাবে অ্যানালাইসিস করতে হবে, তবেই জীবন উন্নত হবে। তো ঠিক আছে, তোমরা আসো, এবারে আমরা আর বাকি রেজাল্ট দেবো। আমরা সবার রেজাল্ট তো বলা সম্ভব নয়। এটা কার আচ্ছা, এখানে আরও আছে, আর সবার রেজাল্ট আমরা দিচ্ছি না, ঠিক আছে। জাহিদুর 62, তারপরে হচ্ছে মোশাররফ 62, রিপন মন্ডল 59, প্রচুর রেজাল্ট। আচ্ছা তোমরা তিনজন চলে এসো একসঙ্গে। জাহিদুর কই? জাহিদুর জাহিদুর হচ্ছে 65.25, 62 বলছিলাম ভুলে। তারপরে হচ্ছে বসো ওখানে মোশাররফ 62.25, কই মোশাররফ?
কোথায় মোশারফ? চলে আসো। তারপরে রিপন মন্ডল এখানে বসো, 59.75। জাহিদুর 65.25, রিপন মন্ডল 59.75। আর হচ্ছে মোশারফ এখানে বসো, মোশারফ নম্বর হচ্ছে 62.25। আচ্ছা, তুমি এসআই পরীক্ষা দিয়েছিলে কত নম্বর?
160 প্লাস আছে।
160 প্লাস। এখানে কমন কেমন ছিল তাই বলো?
কমন প্রিভিয়াস ইয়ার সহজ ছিল।
মানে কমন আর কি, এখানে প্রশ্ন সহজ ছিল, সবারই কমন, এটা কমনের ব্যাপার কিছু নাই।
হুম হুম।
এমনি এখানে প্রিপারেশন ঠিকঠাক হয় তো?
হ্যাঁ স্যার, এখানে প্রিপারেশন খুব ভালো হয়, প্রিভিয়াস ইয়ার লক্ষ্য করে হয় সব।
আচ্ছা আচ্ছা, আর তোমার বাড়ি?
নদিয়া জেলা।
নদিয়া জেলা। তোমার এখানে পড়াশোনা কি ভালো হয়?
হ্যাঁ, খুব ভালো হয়, পড়াশোনা হয় নিজের মতো।
খুব ভালো পড়াশোনা হয় তো? চাকরি পাবে মনে হচ্ছে এবার তো?
হ্যাঁ, পাবো তো অবশ্যই।
রানাঘাট থেকে। তোমার বাড়ি বেলডাঙ্গা, নদিয়া?
বেলডাঙ্গা মুর্শিদাবাদ।
বেলডাঙ্গা মুর্শিদাবাদ, নদিয়া বলছি কেন? তোমার এখানে আসা কতদিন হলো?
2.5 বছর।
2.5 বছর। এখানে পড়াশোনা সব ঠিকঠাক হয় তো?
হ্যাঁ, পড়াশোনা ঠিকঠাক হয় অবশ্যই।
ঠিকঠাক হয় তো? আর এমনি তোমাদের থাকা খাওয়া কোনো সমস্যা?
মোটামুটি চলে যায় এখন কেবল।
মোটামুটি চলে, মাঝে মধ্যে সমস্যাটা আসবে, তাই না?
অবশ্যই।
দেখো, থাকা খাওয়া এতগুলো ছেলে একসঙ্গে থাকা মানে সমস্যা হবেই। সকালের খাবার কখনো লেট। আমরা দেখো, এটা নয় যে আমরা খাবার দুবার দিই, খাবার কিন্তু তিনবারই দিই। কি হয়, ওই দেখা যাচ্ছে 9টার খাবারটা কোনো সময় 11টায় হয়, কারণ ওটা রান্নার মাসিদের ডিস্টার্বের জন্যে। কোনো সময় দুপুরের খাবারটা যেটা 2টোর সেটা 3টে হয়, কোনো সময় রাত্রের খাবারটা মোটামুটি ঠিক টাইমে হয়, কিন্তু সকাল দুপুরের খাবারটা টাইমের পরিবর্তন হয়, কিন্তু খাবার তিন বেলায় দেওয়া হয়, তাই তো নাকি?
হ্যাঁ, তিন বেলা দেওয়া হয় খাবার।
খাবার তিনবার দেওয়া হয় তো? ঠিক আছে, তোমরা আসো। আর বাকি রেজাল্টগুলো এমনি আমরা বলতেছি, ঠিক আছে? অনেক নাহলে লেট হয়ে যাবে। আর ভিডিও যারা দেখছো তারা তো দেখেছো, তোমরা পরীক্ষা দেবে আজকে অনলাইনে। আর আমাদের পরীক্ষাটি আমাদের অ্যাপসের মাধ্যমে হয়, তোমরা দেখবে যে আমাদের পরীক্ষা অ্যানালাইসিস আর অনলাইনে পরীক্ষা দেওয়া তাদের আরও নাম্বার বেশি পাওয়ার দরকার, কারণ অফলাইনে ওএমআর শিটে পরীক্ষা দেওয়া আর অনলাইনে পরীক্ষা অনেক পার্থক্য আছে। আর যারা আমাদের রেকর্ডেড ভিডিও দেখছো বা আমাদের পরীক্ষার অফলাইনে দিতে যাও, তারা বলবো আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমাদের এই প্রশ্নের পিডিএফ দেওয়া আছে। অবশ্যই তোমরা পিডিএফ ডাউনলোড করার পরে প্রিন্ট আউট করার পরে তোমরা পরীক্ষা দেবে, কারণ আমাদের প্রশ্নের সঙ্গে আমাদের ওএমআর শিটও কিন্তু দেওয়া হয়। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। ভিডিও আবার পরবর্তী তোমরা দেখতে পাবে।